আল্লাহ রসুল তায়েবের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য যখনই কিনা চলে যায়, তায়েবের বাদশাকে ডেকে ডেকে বলে, ও তায়েব বাদশাহ, তোমার দরবারে যে আমি এসেছি, ইসলামের দাওয়াতটা গ্রহণ করো, কালেমাটা পড়ো। তায়েব সরকার ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার মতো একজন গরিব মানুষ কিনা নবী, তোমাকে ছাড়া কি আল্লাহ আর নবী বানানোর মতো মানুষ পাই নাই? আল্লাহ রসুল বড় ব্যথিত হলেন, নিজের গায়ে নিজের চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, তাইব সরকার রে, আমাকে তুমি খবরদার এখান থেকে তাড়িয়ে দিচ্ছ, তাড়িয়ে দাও, কিন্তু মদিনার কিংবা মক্কার আপনার সরকারের হাতে তুলে দিও না। আল্লাহ রসুল কথাটা বলার সাথে সাথে যখনই কিনা তায়েবের সরকারের সেখান থেকে চলে যায়, তায়েব সরকার ডাক দিয়ে বলেন, ও আপনার তাইবের দুষ্ট ছেলেরা রে, ও তাইবের যুবক যুবক ছেলেরা রে, কোথায় তোরা আসিস? আয় আয়, তোরা ছুটে ছুটে আয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে যত তোরা পাথর মারতে পারবি রে, তাকে তত পুরস্কার দিব। জোরে বলুন না আল্লাহু আকবার। বাংলার জমিনে এমন ছিল যারা কিনা বলেছে আলেমদের উপরে যত নির্যাতন করতে পারবি তোদেরকেও তত প্রমোশন দিব। কথা বলেন, যদি তোরা আলেমদের উপরে নির্যাতন করতে পারিস, যদি থাকিস সিদাসখল গ্রামের পাতি নেতা বানাবো তোদের মেম্বার, আর যদি মেম্বার হওয়ার পরে নির্যাতন করতে পারিস তাইলে তোদেরকে একদম তো ইউনিয়নের চেয়ারম্যান বানাবো। চেয়ারম্যান হওয়ার পরে যদি নির্যাতন করতে পারিস তাহলে উপজেলা চেয়ারম্যান বানাবো। উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে যদি নির্যাতন করতে পারিস তাহলে তোরাই হবি বিনা ভোটে এমপি। কথা বলেন ঠিক কিনা? কি কায়দা করে বলে আমরা বিপুল ভোটে পাশ করেছি, খবর নিয়ে দেখেন বেটার বউ তাকে ভোট দেয় নাই। কথা বলেন, শয়তানের বউ তাকে ভোট দেয় নাই। এমনকি বাংলার জমিনে দেখতে পেয়েছেন আপনারা, মরা মানুষ পর্যন্ত এসে ভোট দিয়ে গেছে। কি মরা মানুষ দেয় নাই ভোট? চাচা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, চাচা যখন ভোট দিতে গিয়েছে, যুবক ছেলে ডাক দিয়ে বলেন, চাচা আপনার ভোট হয়ে গিয়েছে। চাচা বলে, বয়স সত্তর, ভোট দেই আজকে দশ বছর হয়ে গেল, অমুক বছর হয়ে গেল, ভোট দেই কোনোদিন তো দেখি নাই, আমি সারা ভোট হয়ে গিয়েছে, আজকে কি করে ভোট হয়ে গেল? চাচা চোখের পানি মুছতে মুছতে চলে যায়। কিছু সময় পরে যুবক ডাক দিয়ে বলেন, চাচা আপনি তো কষ্ট করে এসেছেন, আবার বাড়িতে গিয়ে চাষিকে বলে দেন চাষি যেন কষ্ট করে না আসে, চাষির ভোট হয়ে গেছে। চাচা দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, আহারে বুড়ি, আমাকে দুনিয়ায় থাকতেও ভালোবাসলি না, মরার পরেও বাসলি না, আজকে দশ বছর হয়ে গেছে তুই মারা গিয়েছিস, কিন্তু মরার পরেও আমাকে দেখতে পারিস না, দুনিয়ায় আসলি আমাকে এক নজর দেখে গেলি না।
কথা বলেন ঠিক কিনা? এমনই ভাবে আল্লাহ রসুলকে যখন হুকুম দেওয়া হলো, এই যুবক ছেলেদেরকে হুকুম দেওয়া হলো, মুহাম্মদ রাসূলুল্লাহকে তোরা পাথরে নিক্ষেপ কর। আল্লাহ রসুলের দিকে পাথরগুলো নিক্ষেপ করে, আল্লাহ রসুলের গা গুলো ফেটে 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 রক্তগুলো ভিলকি দিয়ে বের হয়ে হয়ে পড়ে। আল্লাহ রসুল দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর জায়েদকে বলেন, জায়েদ রে, আমার কাছ থেকে তুমি সরে যাও, কেননা এই পাথরের আঘাতগুলো যদি লাগে তুমি পর্যন্ত এখানে শহীদ হয়ে যাবে। আমি রসুল যদি মারা যাই, শহীদ হয়ে যাই, আমার লাশটা দেখার জন্য, চিহ্নিত করার জন্য একটা লোক প্রয়োজন রে জায়েদ, তুমি আমার কাছ থেকে সরে যাও। জায়েদ আল্লাহ রসুলের কপালের মধ্যে চুমা দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না না না, এই কথা বলবেন না, আমি এই কাজটা করতে পারবো না গো মায়ার নবীজি। আমার নবী জায়েদকে বললেন, জায়েদ তুমি সরে যাও। জায়েদ যখনই সরে যায়, তায়েফের ছেলেরা বৃষ্টির মতো পাথরগুলো যখনই নিক্ষেপ করে, নিক্ষেপ করার পরে আল্লাহ রসুল পড়ে গেলেন। আল্লাহ রসুলকে তুলে আবার দাঁড় করা হলো। আল্লাহ রসুলকে যখন দাঁড় করা হয়, দাঁড় করার পরে আবার পাথরগুলো নিক্ষেপ করা হয়। এত পরিমাণ রক্ত আল্লাহ রসুলের গা থেকে বের হয়ে গিয়েছে, পাথরের স্তূপগুলো হয়ে গিয়েছে। আল্লাহ রসুল পাথরের স্তূপের নিচে, পাথরের স্তূপের উপরে দাঁড় হয়ে কাফেরের ছেলেরা নাসিয়ার বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ায় নাই। জোরে বলুন আল্লাহু আকবার। কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ার মধ্যে নাই। কিছু সময় পরে যুবকরা যখনই কিনা চলে যায়, তায়েবের দুষ্টু ছেলেরা চলে যাওয়ার পরে কোথা থেকে যায় চলে আসলেন, আল্লাহর রসুলকে কোথাও খুঁজে পাওয়া যায় না। কোথায় আল্লাহর রসুল, কোথায় আল্লাহর রসুল? তায়েবের ছেলেরা যখনই চলে যায়, যায় দেশে আল্লাহর রসুলকে আর খুঁজে পাই না। দু চোখের পানি ফেলে আর বলে, রসুল আপনি কোথায় গো মায়ার নবী? পাথরগুলো সরায় আর দু চোখের পানি ফেলে ফেলে কান্না করে। যখনই কিনা পাথরগুলো সরিয়ে দেওয়া হলো, আল্লাহ রসুলের কপাল ফাটা অবস্থায় আল্লাহ রসুলকে দেখতে পেলেন। আল্লাহ রসুলকে যখনই কিনা দেখতে পায়, আল্লাহ রসুলকে যখনই কিনা দেখতে পায়, দেখার সঙ্গে সঙ্গে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের গা থেকে রক্তগুলো মুছে দেয়। আল্লাহ রসুলের গা থেকে রক্তগুলো মুছে দেয়। আল্লাহ রসুলের গা থেকে রক্তগুলো মুছে যখন পায়ের দিকে রক্ত মোছার জন্য চলে যায়, পাটা আপনার জুতার সাথে লেগে গিয়েছে, রক্ত এত পরিমাণ পড়েছে, রক্ত পড়ার সাথে সাথে জুতাটা লেগে গিয়েছে। আল্লাহ রসুল দু চোখের পানি ফেলে ফেলে কাঁদে, ওগো আর আমাকে কষ্ট দিস না রে জায়েদ, আমার বড় কষ্ট হয়, আমার শরীরে বড় ব্যথা লাগে। এমনই ভাবে আল্লাহ রসুল যখন কান্না করে, কান্না করতে করতে আল্লাহ রসুল বলেন, জায়েদ রে আর আমাকে কষ্ট দিও না, এক লোটা পানি দাও, আমি একটু ওযু করে দুই রাকাত নামাজ পড়ব। আল্লাহ রসুলকে এক লোটা পানি দেওয়া হলো। আল্লাহ রসুল পানি পাওয়ার সাথে সাথে ওযু করে নামাজ পড়লেন। তাইলে চিন্তা করুন, কাফেররা আল্লাহ রসুলের নুরানি শরীর পর্যন্ত আপনার স্থিরভাবে ঠিক রাখে নাই, আল্লাহ রসুলের দিকে পাথর নিক্ষেপ করেছে। এই রবকে রব বলে স্বীকার করার কারণে, রবের দাওয়াত দেওয়ার কারণে আপনি যত রকমের পাওয়ারফুল লোক হন না কেন, যখনই রবকে মানবেন, রববিয়াতের প্রতি ইস্তেকামাত থাকতে যাবেন, তখনই আপনার উপরে হামলা মামলা, জীবন কেড়ে নেওয়ার নাশকতার হুমকি আসতে পারে। সেই সময়ের একটা ঘটনা আমার মনে পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাবে, এমন সময় জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, আমার নাকের মধ্যে এক ধরনের সুঘ্রাণ ভেসে ভেসে আসে, এটা নাকি জান্নাতি সুঘ্রাণ, এটা কি জান্নাতি সুঘ্রাণ রে? সঙ্গে সঙ্গে জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হা হা হা, এটা হলো জান্নাতি সুঘ্রাণ, তবে আমরা যে জান্নাতে যাচ্ছি এটা সে জান্নাতি সুঘ্রাণ নাই গো মায়ার নবী। আমার আপনার নবী ডাক দিয়ে বলেন, ও ভাই জিবরাইল, তাইলে কোন জান্নাতের সুঘ্রাণ? আল্লাহ রসুলের কাছে ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল। আল্লাহ রসুল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহকে ডাক দিয়ে জিবরাইল বলে, গো মায়ের নবীজি, আপনার পূর্বে একজন সাহাবী আপনার নবী ছিল, ভাই ছিল মূসা। এই মুসার সময়ে একজন স্বৈরা শাসক ছিল, নাম তার ছিল আপনার ফেরাউন। এই ফেরাউনের একটা মেয়ে ছিল, এই মেয়ের একটা দাসী ছিল, নাম তার ছিল মাসেতা। এই মাসেতা যখনই কিনা মুসা নবীর হাতে হাত দিয়ে গোপনে কালিমা ধর্মটা গ্রহণ করেছে। শুধু একটা পয়েন্ট আপনাদেরকে বোঝাতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে যদি আল্লাহ বলে মানেন, সুম্মাস্তাকামু, তাহলে তো আপনাদেরকে ইস্তেকামাত থাকতে হবে, ধৈর্য ধারণ সেই সময় করতে হবে, অটল রববিয়াতের উপর আপনাদেরকে থাকতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলামেরা, যখনই কিনা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা উঠেছে, চিরুনিটা তোলার সাথে সাথে ফেরাউনের কন্যা ডাক দিয়ে বলেন, ও আমার দাসী মাসেতা, কোন তাসবিহ পড়লি, কার প্রশংসা করলি, তুই কি আমার বাবার প্রশংসা করলি নাকি? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন মাসেতা, ও ফেরাউনের কন্যা, না না না, আমি তোমার বাবার প্রশংসা করলাম না। তাহলে কার প্রশংসা করলে? যে কিনা আসমান সৃষ্টি করেছে, যে কিনা জমিন সৃষ্টি করেছে, আমাকে তোমাকে সৃষ্টি করেছে, আমি সেই রবের প্রশংসা আদায় করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি সেই রবের প্রশংসা আদায় করলাম। সঙ্গে সঙ্গে ফিরাউনের মেয়ে বড় ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হওয়ার পরে দৌড়াতে দৌড়াতে চলে গেল আব্বার কাছে। বাবার কাছে যাওয়ার পরে, আব্বা জান, আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনাকে কিছু কথা আমি বলতে চাই। সঙ্গে সঙ্গে ফেরাউন বলে, মা কি কথা বলবে বলো? না না না, এই পরিবেশে বলা যাবে না, আপনার যত কর্মচারী আছে সমস্ত লোককে বের করে দেন, একান্ত পার্সোনাল কিছু গোপন কথা আপনাকে বলতে চাই। সমস্ত লোককে বের করে দেওয়া হলো। ফেরাউনের যে কাছের একজন লোক ছিল, নাম তার ছিল হামান। হামান মনে মনে ভাবে, আহারে, আমার কিনা এত কাছের একটা বন্ধু ফেরাউন, সে এখন আমার কথাও রাখতে চাই না, আমাকে পর্যন্ত বের করে দেয়। কি এমন কথা, কথাটা আমার শোনা লাগবে। কি এমন কথা বলবে তার মেয়ে, কথাটা তো আমার না শুনলে ভালো লাগবে না। এই কথা বলার সাথে সাথে আপনার যখনই কিনা ফেরাউনের কন্যা যখন সমস্ত লোকগুলোকে বের করে দিলেন, আপনার আপনার ওই পাশে গিয়ে আপনারা আপনার দাঁড়িয়ে আছে ফেরাউনের বন্ধু। ফেরাউনের কাছে মেয়েটা ডাক দিয়ে বলেন, ওগো আব্বা জান, আপনাকে এই সময় রব বলে মানে না, আপনার রবিয়াতের প্রতি আপনাকে আল্লাহ বলে খোদা বলে বিশ্বাস একটা ব্যক্তি করে না, মুসা আলাইহিস সালামের আল্লাহ বলে আল্লাহকে মানে। কোন সেই ব্যক্তি, তার নামটা বলো না দেখি। তার নাম আর কিছু নয়, তার নাম হলো আমারই দাসী, সে হলো মাসেতা। কি কথা বলো আম্মা জান, মাসেতাকে তো এখনই আমার আনার দরকার। ফিরাউনের মনটা বড় খারাপ হয়ে গেল। আপনার তার কন্যা কাছ থেকে চলে গেল। কাছ থেকে যখন কিনা কন্যা চলে গিয়েছে, ফিরাউনের সমস্ত লোক কর্মচারীগুলো ভিতরে আসতেছে। ভিতরে আসতে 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 যখনই কিনা তার কাছের বন্ধু হামান চলে আসলেন, হামান সে ডাক দিয়ে বলেন, ও দোস্ত ফেরাউন, ও আমার বন্ধু ফেরাউন, তুমি কিনা আমার এত কাছের বন্ধু, তোমাকে তোমার মেয়ে কি এমন পার্সোনাল কথা বলল, যেই কথাটা আমাকে বললে না, যেই কথাটা আমাকে তুমি শোনালে না, আমি শুনতে চাই কি এমন কথা, কথাটা আমার কাছে একটু বলো না দেখি। সঙ্গে সঙ্গে ফেরাউন বলে, না, কথাটা বলা যাবে না, ও আমার দোস্ত, কথাগুলো তো আমি শুনে ফেলেছি। কি কথা বলো না দেখি। কথা হলো তোমার মেয়ে তোমাকে বলে গেল, তোমাকে নাকি এই সময় একজন আল্লাহ বলে, খোদা বলে, প্রভু বলে স্বীকার করে না, প্রভু বলে মেনে নেয় না। কোন সেই ব্যক্তি, তার নামটা আমাকে একটু বলো না দেখি। একটা বুদ্ধি তোমাকে শিখিয়ে দিব, যেই বুদ্ধিটা যদি তুমি তোমার কাজে লাগাতে পারো, তাইলে দেখবে সেই লোক তোমাকে খোদা বলে প্রভু বলে মেনে নিবে। তাইলে সঙ্গে সঙ্গে ডাক দিয়ে ফেরাউন এবার বলে, দোস্তরে, সেই ব্যক্তি আর কেউ নয়, সে হলো আমার মেয়ের দাসী, নাম তার হলো মাসেতা। সঙ্গে সঙ্গে আপনার হামান ডাক দিয়ে বলেন, ও আমার দোস্ত ফিরাউন, আমি গোপন সূত্রে জানতে পেরেছি জানতে পেরেছি এই মাসে তার নাকি সন্তান রয়ে গিয়েছে চারটা, চারটা সন্তান তার আছে। এই চারটা সন্তানকে ধরে আনো, মায়ের সামনে নির্যাতন করো, নির্যাতন করলে দেখতে পাবে ঈমান নামক ভূত যে আছে, ভূতটা তার মাথা থেকে এমনি নেমে চলে যাবে। জোরে বলুন না আল্লাহু আকবার।